ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজকল্যাণমন্ত্রী ও সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে রংপুর মহানগরীর সেন্ট্রাল রোডের পোস্ট অফিস সংলগ্ন গলিতে এক আত্মীয়র বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতের ঘটনায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ একশো আঠাশ জনের বিরুদ্ধে মামলা রয়েছে। গত বছরের উনত্রিশে আগস্ট রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোতোয়ালি আমলি আদালতে মামলাটি করেন মুন্নার বাবা আব্দুল মজিদ। এছাড়াও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজকল্যাণমন্ত্রী ও সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যা ও হত্যা চেষ্টা অভিযোগ সহ একাধিক মামলা রয়েছে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali. Mizanur Rahman, D R H news.